হাফেজ তানবীর আলমকে সংবর্ধনা দেওয়া হলো মিনাখাঁ ধুতুরদহ মাদ্রাসা সিদ্দিকিয়া দারুস সালামের পক্ষ থেকে। অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনে দ্বিতীয় স্থান অধিকার করেছে হাফেজ তানবীর আলমকে সংবর্ধনা দেওয়া হলো মিনাখাঁ ধুতুরদহ মাদ্রাসা সিদ্দিকিয়া দারুস সালামের পক্ষ থেকে। অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের উদ্যোগে সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা দু অনুষ্ঠিত হলো কলকাতার ধনধান্য অডিটোরিয়ামে। এই প্রতিযোগিতায় সেরা দ্বিতীয় স্থান পায় পশ্চিমবঙ্গের মিনাখাঁ ধুতুরদহ হাফিজ তানবীর আলম। গোটা দেশের সতেরোটি রাজ্য থেকে প্রতিযোগীদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেন মিনাখাঁ ধুতুরদহ মাদ্রাসা সিদ্দিকিয়া দারুস সালাম ছাত্র হাফিজ তানভীর আলম। ছাত্র জীবন শুরু করেন মিনাখাঁ মাদ্রাসা সিদ্দিকিয়া দারুস সালাম ছাত্র, এখান থেকে হাফেজ শেষ করেন। মাদ্রাসা সিদ্দিকিয়া দারুস সালাম, গ্রাম ও পোস্ট ধুতুরদহ, থানা মিনাখাঁ, জেলা উত্তর চব্বিশ পরগনা, পিন সাত চার তিন চার দুই পাঁচ। মাদ্রাসার মুহতামিম কারি জাহাঙ্গীর আলম বলেন, এটা আমাদের মাদ্রাসার গর্ব, আমাদের শিক্ষকদের গর্ব, এটা রাজ্যের গর্ব। আমরা সত্যি খুশি, আমাদের শিক্ষা মহল থেকে সকলেই খুশি। উপস্থিত ছিলেন হাফেজ কারি জাহাঙ্গীর আলম, মাদ্রাসার মুহতামিম বিশিষ্ট কারি আব্দুর রহমান, বিশিষ্ট আলেমে দিন মাওলানা আবুল খায়ের, আলেমে দিন জিয়াউল হক, মাওলানা আশরাফ আলী, বিশিষ্ট আলেমে দিন নুরুল আমিন, মাওলানা হাফিজুর রহমান সহ সকল শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিনাখাঁ থেকে নাজমুস সাহাদাতের report, live news sixty six.
দীর্ঘ এক বছর যাবৎ অল ইন্ডিয়া অর্থাৎ সারা ভারতবর্ষ জুড়ে একটা প্রতিযোগিতা চলছিল। তার মধ্যে তেরোশো ছেলে ছিল। তারপরে বিভিন্ন স্তর থেকে অর্থাৎ এক একটা পরীক্ষাতে উত্তীর্ণ হয়ে এসে গ্র্যান্ড ফাইনাল টপ টেন দশকে দশজনকে নিয়েছিল। তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল এবং কর্ণাটক, হরিয়ানা, কেরালা, আসাম, ত্রিপুরা, এইরকম সারা ভারতবর্ষ থেকে যে মূলত গ্র্যান্ড ফাইনালে দশজন ছিল, তার মধ্যে আমাদের এই মাদ্রাসা সিদ্দিকিয়া দারুস সালামের বাচ্চা অর্থাৎ আমার ছাত্র ছিল। আমার এই প্রাণপ্রিয় ছাত্র, এ খুব ছোট্টবেলায়, এর বয়স যখন আট তখন দিয়ে গেছিলো। মাঝখানে লকডাউন হয়েছিল, লকডাউনের পরে আবার আমাদের দ্বিতীয় পড়াশোনা শুরু হয়। এবছরে এদেরকে সম্পূর্ণভাবে বৈঠক হয়ে যায় এবং আমার ইচ্ছা ছিল যে এমন একজন আমরা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে আমরা দেখি যে ছোট ছোট বাচ্চা তারা কি সুন্দর তেলাওয়াত করে। আমার মনের মধ্যে একটা বিশাল আশা ছিল যে আমি এই হিফজখানায় পড়াই এবং এই হিফজখানাতে আমরা কেন বাচ্চা তৈরি করতে পারবো না। যাই হোক, আমাদের এই পরিস্থিতি অনুযায়ী দেশ এবং পরিবেশে আমরা সেইভাবে যেতে পারিনি। বিশেষ করে মমতাজ সাহেব, সাহার সাহেব, এদের অনেক অনেক ধন্যবাদ, এরকম একটা পরিবেশ করে দিয়ে আমাদেরকে সুযোগ দিয়ে আজকের আমাদের একটা বাচ্চা আমরা বিশ্বের দরবারে আমরা তুলে ধরেছি। বর্তমান আজ ইন্টারনেটের যুগ, প্রতি মুহূর্তে আমরা খবর করলে দুশো সাতাশটা দেশে পৌঁছে যায়। যে ওনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ যে ওনারা এই সুযোগ করে দেওয়ার জন্য। এবং আমি বলবো যে ছোট্ট থেকে এই বাচ্চাটা তার তালিম এবং তারবিয়াত এবং আখলাক চরিত্র যেভাবে নিয়ে প্রতিটা শিক্ষক এবং ছাত্র সবাই খুশি। এবং আমার যে মাদ্রাসার শিক্ষক মণ্ডলীরা আছে তারা অত্যন্ত পরিশ্রম করে এবং প্রতিটা মুহূর্তে তাদেরকে খবর রাখে বাচ্চাদেরকে। তো সব জানতে পারছেন যে অল ইন্ডিয়া কোরআনের আলো যে ফাউন্ডেশনের উদ্যোগে যে সারা ভারতবর্ষব্যাপী একটা যে প্রতিযোগিতা চলেছিল, তার মধ্যে আমাদের এই মাদ্রাসা সিদ্দিকিয়া দারুস সালাম ধুরতুদ্দা পাঁচমাথা মিনাখা উত্তর চব্বিশ পরগনা এই বাচ্চা আমাদের ছিল। ওকে সংবর্ধনা দেওয়ার জন্য এখালা এলাকার বিশিষ্ট আলেম, আলেমে দিন, কারি এবং বিশিষ্ট লোকজন এই হচ্ছে সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিল। নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম সর্দার, আর এই মাদ্রাসার আমি একজন খাদিম।